জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবান শব্দটি আমরা সবাই শুনি, ভগবান শব্দটি আমরা সবাই পরিচিত। বিপদে পড়লে ভগবানকে দোষারোপ করি, কিন্তু বিপদের আগে থেকে ভগবানকে ডাকি না। যদি ভগবানকে ডাকা শুরু করি তাহলে আর বিপদই হয় না। বলছে বড় বড় সাধু মহাত্মাদের তো কঠিন রোগ হয়, কঠিন বিপর্যয় হয়। বলছে এগুলো তো ভগবানের কৃপা মনে হয়, আমরা মায়ার দ্বারা পরিচালিত হচ্ছি, তাই আমাদের এই সমস্তগুলি ক্রিয়া। যখন এইগুলির মধ্যে আর বদ্ধ থাকবো না, চিন্ময় সত্তাকে আমরা জানতে পারবো, তখন আমরা মুক্ত, তখন আমরা সেই ভগবান তত্ত্বই। প্রথমে ভগবান সব জায়গায় আছেন, তারপরে আরও গভীরে জ্ঞানীগণ, আমি ভগবান স্বরূপ, আমি সমস্ত জায়গায় আছি, আমি শুদ্ধ, আমি চেতন, আমি অমল। জীব সম্মুখ হয়ে রাম গোস্বামী তুলসীদাস বলছেন খুব সুন্দর একটি পদ রামচরিত মানসে, যে কোটি বিপ্রপদে লাগাইয়া বহু অত্র শরণ তজহি নহি তবহু তাহু তজহি নহি তাহু জীব সম্মুখ হয়ে মহে যাবহি জন্ম কোটি অঘনাশ হে তবহি। তখনই সমস্ত জীবের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, জীব সত্তা নষ্ট হয়ে যায়, পরম তত্ত্বের প্রকাশ হয়ে যায়। চলুন আমরা সেই মহাকাল ভগবান, মহাপ্রেম সমুদ্র ভগবানের কথা অমৃত আস্বাদন করি। আজকে আমরা তেত্রিশতম শ্লোক আলোচনা করব বিভূতি যোগে। ভগবানের কি বলছেন প্রথমে শ্লোকটি শুনি, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। ভগবান তেত্রিশতম শ্লোকে বলছেন অর্জুনকে, অক্ষরাণামকারোস্মি দ্বন্দ্বঃ সামাসিকস্য চ অহমেবাক্ষয়ো কাল ধাতাঃ বিশ্বতো মুখঃ। ভগবান বলছেন অক্ষরগণের মধ্যে আমি আকার, সমাসের মধ্যে আমি দ্বন্দ্ব, কালগণের আমি অক্ষয়কাল এবং কালেরও মহাকাল, এবং সর্বদিক মুখ বিশিষ্ট আমি পালন পোষণকারী, অর্থাৎ আমি ধাতা। ভগবানই পালন করছেন, ভগবানই পোষণ করছেন। কাকে করছেন? নিজেকে করছেন। ভগবান নিজে থেকে নিজেকে সৃষ্টি করেছেন, আবার নিজে থেকে নিজের মধ্যে নিজেকে সংকুচিত করে দেন। তো এই হচ্ছে ভগবানের লীলা। ভগবান কালেরও মহাকাল। ভগবান বলছেন সাক্ষাৎ যে আমি কালেরও মহাকাল। সুতরাং যারা ভগবান চরণ আশ্রয় করেন তারা কালের ভয় পান না, তারা মৃত্যু ভয় পান না। বাকি সবাই যত ধনী ব্যক্তি তিনি কিছু ভয় পান বা না পান, মৃত্যুর ভয়টি পান। কিন্তু ভগবত ভক্ত না এহ জগতের কোনো ভয়, না মৃত্যু ভয়, না পরজগতের ভয়, কেবলমাত্র পরম আনন্দে বিলাস করেন। তাই ভগবানের এই অমৃতবাণী আমরা ক্রমবর্ধমান আস্বাদন করে থাকি এবং অবশ্যই তার কৃপা হলে এর সঠিক অর্থ আমাদের বোধগম্য হবে। তাছাড়া সাধারণ একটি অর্থই থাকে, তার বেশি কিছু হয় না। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং বন্ধুবান্ধব ও পরিবার স্বজনকে শেয়ার করতে ভুলবেন না। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।